আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনি একটা সাবস্ক্রাইব দিলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি উপকৃত হব। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ প্রার্থনা করছি, দয়া করে আমাকে একটা করে সাবস্ক্রাইব দেন এবং সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আমি আপনাদের নিত্য নতুন বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদের সহযোগিতা নিয়ে আমি বিভিন্ন নিউজ কিংবা বিভিন্ন গান, বিভিন্ন কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই দয়া করে আমাকে একটা করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকুন। আপনার সহযোগিতা একান্ত কামনা। আশা করি আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। আপনি একটা সাবস্ক্রাইব দিলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমার উপকার হবে। তাই মানবিক দৃষ্টিকোণ থেকে আপনি আমাকে সহযোগিতা করুন, এটাই কামনা করি। দয়া করে একটা করে সাবস্ক্রাইব দেন প্লিজ।